এইচএসসি ঢাকা বোর্ড 2024-এর বানান শুদ্ধিকরণ। তো এখানে প্রথম যে বানানটা আছে ক্ষতিগ্রস্ত, এখানে আসলে দন্ত শয়ে থ হবে না, দন্ত শয়ে ত হবে। আমাদের দন্ত শয়ে ত এবং দন্ত শয়ে থ কখন ব্যবহার হয় সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে ফেলতে পারেন। তো এটা হবে ক্ষতিগ্রস্ত, গ্রস্ত না। আর সূচিপত্রতে এখানে তালব্যস্য হবে না, এখানে দন্তস্ব হবে। আর দন্তস্বয়ের সাথে রস্য উকার না, দীর্ঘ উকার হবে। আর সূচি এখানেও দীর্ঘ ইকার হবে না, এটা রস্য ইকার হবে। এই যে সূচিপত্র বানানটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এভাবে লিখবেন। আর বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানটা যে জীবী দিয়ে পেশা বৃত্তি বোঝায়, হ্যাঁ, তো সেটা আর শেষে জীবী থাকলে সেটা দুইটাই কি দীর্ঘ ইকার হয়। তো বুদ্ধিজীবী বানানে বর্গীয় জয়ের সাথে দীর্ঘ ইকার, বয়ের সাথেও দীর্ঘ ইকার হবে, ঠিক আছে? এই যে হচ্ছে বুদ্ধিজীবী। আর শাশুড়ি বানানে এই বফলাটা হবে না, আর এটা রস্যৌকার হবে, আর দীর্ঘ ইকার না, এটা রস্যইকার হবে। তো আমরা শাশুড়ি বানানটা দেখতে পাচ্ছি যে শাশুড়ি বানান এটা হবে, ঠিক আছে? উপরোক্ত না, শব্দটা হয় উপরিউক্ত, ঠিক আছে? তো শব্দটা কি হবে? উপরিউক্ত। আমরা উপরোক্ত বলি, এটা বহুল প্রচলিত হলেও ভুল। উপরিউক্ত বা উপযুক্তও লেখা যায়, ঠিক আছে? এখানে হচ্ছে দুরাবস্থা, দুরা না, প্রথমে হবে এটা দূরো, ঠিক আছে? আকারটা হবে না। আর পরে এটা তো ডিস্টেন্স রিলেটেড কিছু না, এটা ডিস্টেন্স রিলেটেড কিছু না, তাই দয়ে দীর্ঘ উকার হবে না, দয়ে রস্যকার হবে, ঠিক আছে? দয়ে রস্যকার হবে। আর এখানে আমরা অপেক্ষা মান বলি, কিন্তু এটা আসলে অপেক্ষা মান না, এটা আমরা কি করব? অপেক্ষ মান, ঠিক আছে? আর এই যে নটা মধ্যাহ্ন দেব সাথে, অপেক্ষা না, অপেক্ষ। সর্বশেষ আমাদের এখানে সত্ত্বাধিকারী এই বানানটাতে তয়ে তয়ে যুক্ত আছে, এটা তয়ে তয়ে যুক্ত হবে না, বাকি অংশটুকু ঠিক থাকবে, ঠিক আছে? তো এখানে শুধু ত হবে, তয়ে ব ফলা হবে আর কি। তো সত্ত্বাধিকারী। আর এই যে কারি বা আরি, এটা যদি ব্যক্তিকে বোঝায় তাহলে দীর্ঘ ইকার হয়, এটা দীর্ঘ ইকারই দেওয়া আছে, বাকি অংশটুকু ঠিক থাকবে। তো আমাদের সত্ত্বাধিকারী বানানটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।